যে ডাক্তারদের ভিজিট থেকে যে আয় হয় সেটার আয়কর দিতে হয় কিনা?
হ্যাঁ, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, তাকে ধন্যবাদ। দর্শক দেখেন, ডাক্তারের যে ভিজিট পাবে ইনি হচ্ছে Profession, এটা income from profession. Income from profession এবং বিজনেস, এই দুটি বিষয় কিন্তু আমাদের একই ধারায় আনা হয়েছে। অর্থাৎ বিজনেসের ক্ষেত্রে যে সেকশনগুলো অ্যাপ্লিকেবল, ইনকাম ফ্রম প্রফেশনের ক্ষেত্রে সেই সেকশনগুলো অ্যাপ্লিকেবল। Profession বলতে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনি অ্যাডভোকেসি করেন, আপনারও তো ফিস আছে, এখন এর উপর ট্যাক্স দিতে হবে কিনা? হ্যাঁ, অবশ্যই ট্যাক্স আরোপিত হবে। সেখানে দুই ধরনের বিষয় থাকে। একটি হচ্ছে যদি কন্ট্রাকচুয়াল আপনার সেখান থেকে উৎসকর কর্তন করে, সেক্ষেত্রে সেকশন নাইনটিতে আপনার এই ইনকামটা যাবে। আর যদি আপনার কাছ থেকে উৎসকর্তন না করে, যেমন আপনি ফি পান, অনেক ক্ষেত্রে উৎসকর্তন করে না, শুধুমাত্র কোম্পানিতে কনসালটেন্সি দিলে উৎসকর্তন করে। তা দুটি বিষয় কিন্তু। তা ডাক্তাররা যদি কোনো কোম্পানিতে কনসালটেন্সি দেয় সেক্ষেত্রে উৎসকর্তন হবে। যদি সে নিজে একজন রুগী দেখেন, ফিস পায়, এটার উপর তিনি ট্যাক্স দিতে হবে। এই টোটাল ইনকামটাই তার ইনকাম হিসাবে কাউন্ট হবে এবং তার জিপি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। সেখান থেকে যদি তার অ্যাডমিন কোনো খরচ থাকে সেই খরচগুলো তিনি বাদ দিতে পারবেন। নিজস্ব চেম্বার ভাড়া থাকতে পারে, তার একটা এমপ্লয়ি থাকতে পারে, সেই খরচগুলো বাদ দিয়ে নিট ইনকামের উপর তিনি ট্যাক্স দিবেন। এখন আরেকটা বিষয়, এই ডাক্তারদের ক্ষেত্রে, ইঞ্জিনিয়ারের ক্ষেত্রে, অ্যাডভোকেটের ক্ষেত্রে আমাদের রুলস একটি কথা বলছে, এটা হচ্ছে রুলস এইট, উনিশশো চুরাশি সালের যে income tax রুলস, সেই এইটে বলছে তাদেরকে হিসাব বা রেজিস্টার সংরক্ষণ করতে হবে, যে আপনি কয় টাকা ভিজিট পেলেন, কয় টাকা আপনি ফি পেলেন, এটা লিখিত আকারে ডকুমেন্টারি হতে হবে। এটার জন্য বিধি এইটে আমাদের কিছু ডকুমেন্টস দেওয়া আছে, ওইভাবে আপনাকে রেজিস্টার মেনটেন করতে হবে।
এটা তো আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে রেজিস্টারটা মেনটেন হয় না।
না, এটা অনেকে জানে না, এটা তো আইনগতভাবে আপনি বাধ্য, হয়তোবা আপনি জানেন না এই কারণে করেন না, কিন্তু রেজিস্টার মেনটেন করা আপনার জন্য বাধ্যতামূলক, আপনাকে করতেই হবে।
হুম,
এবং ইনকাম ট্যাক্সে যখন অডিটে পড়ে তখন আমাদের কাছে এই ভাউচার চাই, রেজিস্ট্রেশন চায় যে আপনি আসলে হিসাব রেখেছেন কিনা।
রাইট।
হিসাব ব্যতীত আপনি কিভাবে আপনি ডিক্লেয়ার করবেন যে আমার ইনকাম দশ লক্ষ টাকা?
সেই ডিক্লারেশনটার মধ্যে তো মানে ভুল থেকে যাওয়ার বা মানে ধারণা প্রসূত হলে যেটা হয়।
income tax তো ডকুমেন্টারি একটি বিষয়, যে আমার আয় এত, আমার ব্যয় এত, নিট ইনকাম এত টাকা, এগুলো ডকুমেন্টারি বিষয়, সেখানে হিসাব ছাড়া দেওয়ার কোনো সুযোগ নাই।